হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page SR Sojib Vlogs. আশা করি সবাই ভালো আছেন। তো চট্টগ্রাম গত 3 থেকে 4 দিন আগ থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেম এইভাবেই। এখন হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, তো রাস্তার উপরে ঢালু রাস্তা, তারপরেও মনে হচ্ছে 2 থেকে 3 ইঞ্চি পানি উঠে গেছে। তো এই হলো বর্তমান চট্টগ্রামের অবস্থা। চট্টগ্রাম প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির মাঝে তো সকাল সকাল অফিসে যাইতে হবে। এটা তো যারা চাকরিজীবী তাদের তো নির্ধারিত এক টাইম আছে, টাইমের ভিতরে অবশ্যই যাইতেই হবে, বৃষ্টি হোক কিংবা পানি হোক, যাইতেই হবে অফিসে। তো এই হলো বর্তমান দেশের প্রেক্ষাপটের অবস্থা, খুবই ভয়াবহ চলতেছে আন্দোলন। আজকে থেকে আন্দোলন শুরু। মূলত আজকে থেকে অক্ষণস্থায়ী আন্দোলন শুরু। সেই আন্দোলনের মাঝে অফিস চলতেছে। তো জানি না কি হয় দেশের, দোয়া করি যেটাই হোক ভালো কিছু যেন হয়।